নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক বৌদি এসছেন, বৌদি এসছেন নিউ ব্যারাকপুর থেকে, দমদম অঞ্চলের নিউ ব্যারাকপুর থেকে তিনি এসছেন। তো আগে তার সঙ্গে একটু পরিচয় করাই। বৌদি, আপনার নাম?
নমস্কার, রাখি মজুমদার।
রাখি মজুমদার এসছেন দমদম থেকে। তো উনি অনেকগুলো কয়েন নিয়ে এসছেন। তার আগেই বলি, আপনি আমার এই ভিডিও কতদিন থেকে দেখছেন?
আমি দীর্ঘদিন দিয়েই দেখছি আপনার ভিডিও, খুব ভালো লাগে, ওই জন্য ঠিকানা নিয়ে চলে এসেছি।
আচ্ছা, বেশ ভালো করেছেন। আচ্ছা, এই কালেকশন কি আপনি করছেন না আপনার বাড়ির এগুলো, এই পয়সাগুলো কি আপনার বাড়ির না আপনি কালেকশন করছেন?
না না, বাড়িরই কালেকশন করিনি।
বাড়ির সব পয়সা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তবে পরবর্তীতে ইচ্ছা আছে কালেকশন করব।
কালেকশন করবেন, যদি জানতে পারেন কোন পয়সার কি রেট আছে সেই বুঝে আপনি কালেকশন করবেন।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন করব, হ্যাঁ।
ঠিক আছে। আপনার এখানে অনেক পয়সা আছে, অনেকগুলো পয়সা আপনি নিয়ে এসেছেন দেখছি। প্রথমেই বলি, এইগুলোকে বলা হয় বাংলার ডাবু কয়েন।
আচ্ছা
আমরা বলি ডাবু কয়েন, 1 টাকা ডাবু, বাংলা মুদ্রা ভাষায় আমরা ডাবু কয়েন বলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এইগুলো শুনুন, এই যে 1976 আছে একটা, এখানে আছে আপনার 1976, এটা 1981, এটা 1980, এটা হচ্ছে 1981, 1979, 1976, 1980, বিভিন্ন ধরনের কয়েন আপনার এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এর মধ্যে রেয়ার কয়েন যেটা, সেটা কিন্তু আপনার কাছে এই মুহূর্তে নেই।
নেই।
সেটা হচ্ছে 1970, 1970 সালের বোম্বে মিন্টে যদি কোনো কয়েন থেকে থাকে তাহলে সেটা কিন্তু একটা রেয়ার কয়েন হবে এবং ইউএনসি কন্ডিশনে থাকলে সেটা প্রায় 10,000 টাকার উপরে একটা একটা কয়েনের দাম হবে, কন্ডিশন যদি ভালো থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনার এখানে যে কয়েনগুলো নিয়ে এসেছেন, কয়েকটা কয়েনের কন্ডিশন ভালো।
হ্যাঁ
হ্যাঁ, এবার আপনি বলতে পারেন এগুলো কি বিক্রি হবে না? বিক্রি হবে।
হ্যাঁ,
এগুলো এক একটা কয়েনের দাম 2 টাকা, 3 টাকা, 3 টাকা, 4 টাকা এক একটা কয়েন বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ
যদি মনে করেন বিক্রি করবেন তাহলে আমি সেই ব্যবস্থা আপনাকে করে দেবো, আপনি বিক্রি করতে পারেন। আচ্ছা, এরপরে আপনি এই যে পয়সাগুলো নিয়ে এসেছেন, দেখুন এখানে অনেকগুলো 50 পয়সা আছে,
হ্যাঁ, অনেক, হ্যাঁ আছে।
এই যে অনেকগুলো 50 পয়সা আছে, এগুলো দেখবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এইগুলো 50 পয়সার তিনটে ভাগ হয়, একটা 50 নয়া পয়সা, একটা 50 পয়সা এবং আর একটা 50 পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুটো একটা পয়সা, এই একটা পয়সা, টোটাল তিনটে পয়সা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই পয়সাটা, এই যে 1969, এটা 1957 বা 1959 থাকলে কম করে 30,000 টাকা একটা পয়সার দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দর্শক একটু ভালো করে দেখবেন যে এই পয়সাটা 1957 বা 1959 সালের যদি থাকে তাহলে কিন্তু এই পয়সাটার কিন্তু প্রচুর দাম এবং এটা রেয়ার ক্যাটাগরির পয়সা হবে। আচ্ছা, এই যে 50 পয়সাটা আপনারা দেখছেন, এই 50 পয়সাটা হচ্ছে 1988, 1988 সালের নয়ডা মিন্ট।
হুম,
নয়ডা মিন্ট মানে হচ্ছে ওই যে সালের নিচে পুট থাকবে, পুট একটা ডটের মতন থাকবে, সেই রকম যদি 1988 সালের এই পয়সাটা হয় তাহলে এই পয়সাটা কিন্তু 6 থেকে 7 হাজার টাকা দাম হতে পারে, এক একটা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আপনার 50 পয়সা।
এখানে নেই।
একটাও নেই?
না, এর মধ্যে আপনার একটাও পাইনি।
আচ্ছা।
এগুলোর মধ্যে একটাও পাইনি। আচ্ছা, এই যে 1 টাকাগুলো নিয়ে এসছেন, এটা 6 গ্রামের 1 টাকা বলি আমরা।
হ্যাঁ।
1 টাকা কিন্তু এখন এফএসএস এর হয়ে গেছে, মানে ফেরেটিক স্টেনলেস স্টিল। এই যে স্টিলের পয়সাগুলো নিয়ে এসছেন, এই টাইপের এখন 1 টাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কারণ এই কপার নিকালের পয়সা তৈরি করতে যা খরচ হয় তার থেকে বেশি কিন্তু এই 1 টাকার মূল্য বেশি হয়ে যাচ্ছে, যার জন্য এখন গভর্নমেন্ট দেখবেন এই স্টিলের 1 টাকা তৈরি করছে।
হুম। আচ্ছা। বন্ধ।
এবার এই পয়সাগুলো কি হয়, এই পয়সাগুলো আপনি কিন্তু যদি বিক্রি করেন তাহলে এক একটা পয়সার ডবল রেটে আপনি পাবেন, 1 টাকারটা 2 টাকা।
আচ্ছা।
তাহলে এর মধ্যে কি রেয়ার নেই? হ্যাঁ, রেয়ার যদি থাকতো তাহলে তার সাল হতো 1982, 1991, 1983।
হ্যাঁ। হুম।
কিন্তু আপনার এই এতগুলো পয়সার মধ্যে না 82 আছে, না 83 আছে, না 81 আছে।
আচ্ছা।
একটা শুধু 85 আছে, যেটা এইচ মিন্টের আছে, কিন্তু এটা কপারের হতে হবে।
হুম।
একটা কপারের পয়সা হলে এটা লাখো টাকার উপরে আপনার দাম থাকবে। 1985 H mint, 1985 H মিন্টের কয়েন, যেটা হিটন থেকে তৈরি করা হয়েছিল, সেই পয়সাটা যদি আপনাদের কাছে থাকে তাহলে কপারের পয়সা হবে সেটা, এবং সেটা লাখ টাকার উপরে দাম আছে।
আচ্ছা।
এই একটা পয়সা গেল আপনার লাখো টাকার উপরে, কিন্তু এই পয়সাটা হচ্ছে কমন ক্যাটাগরির পয়সা।
আচ্ছা।
আচ্ছা, 25 পয়সা নিয়ে এসছেন এক গাদা। এই যে 25 পয়সা, এই 25 পয়সা হচ্ছে 1980 সালের।
হুম।
বাড়িতে গিয়ে দেখবেন যে আপনাদের কাছে 1980 সালের এই পয়সাটা আছে কিনা।
হুম। আচ্ছা, 80 সাল না, বাড়িতে আর নেই, বাড়িতে যা ছিল সব নিয়ে এসেছি।
আছে বাড়িতে? বাড়িতে যা ছিল সব নিয়ে এসছেন?
বাড়িতে যা ছিল সব নিয়ে এসেছি। আর না না না।
হ্যাঁ, এর মধ্যে নেই। এর মধ্যে আপনি একটু বাড়িতে গিয়ে দেখবেন 1980 সালের বোম্বে মিন্টে যদি পয়সা থাকে তাহলে কিন্তু সেটা একটা রেয়ার ক্যাটাগরির পয়সা হবে, আর নতুবা সবই কিন্তু কমন ক্যাটাগরির পয়সা। এটা গেল আপনার এই পয়সা।
হুম।
আচ্ছা, এইখানে অনেকগুলো পয়সা আছে দেখুন, 50 পয়সা আছে, এই যে 25 পয়সা, গন্ডার মার্কা 25 পয়সা, 1993 সালের হায়দ্রাবাদ মিন্ট, মানে 1993 সালের নিচে স্টার থাকতে হবে।
50 পয়সা। হ্যাঁ। আচ্ছা।
এটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির পয়সা হবে।
হ্যাঁ।
1983 সালের পয়সা থাকলে কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির পয়সা হবে।
আচ্ছা।
যদি এই পয়সাটা থাকে অবশ্যই আপনারা যত্ন করে রাখবেন বা আমাকে বলবেন, আমি অবশ্যই আপনার বাড়ি থেকে গিয়ে সেই পয়সাটা তুলে নিয়ে চলে আসবো।
হুম।
আর যে এই স্টিলের যে পয়সাটা আছে, এটা আমরা এফএসএস এর পয়সা বলি, মানে ফেরেটিক স্টেনলেস স্টিল, এই পয়সাগুলো কিন্তু কমন ক্যাটাগরির পয়সা।
হ্যাঁ।
এই গেল আপনার এই পয়সা।
হুম।
আচ্ছা, এইখানে আপনার যে পয়সাগুলো আছে,
হুম।
এটা আর একটা পয়সা
এর মধ্যে বিশেষ দেখি, এর মধ্যে বিষ আছে?
এর মধ্যে আছে নাকি আর একটা পয়সা?
না তো।
একটা পয়সা কোথায় গেল?
এটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পয়সাটা আছে আপনার, এই যে পয়সাগুলো আপনি দেখছেন, এটা হচ্ছে জর্জ সিক্স কিংয়ের, জর্জ সিক্স কিং এম্পোরিয়ারের 1 রুপি।
হুম। হ্যাঁ। হুম।
এটাও জর্জ সিক্স কিং এম্পোরিয়ারের 1 রুপি।
হ্যাঁ।
একটা হচ্ছে 1945 সালের এবং একটা হচ্ছে 1942 সালের, দুটোই কিন্তু অরিজিনাল পয়সা আছে, 1945 এবং 1942।
হ্যাঁ। আচ্ছা।
এই দুটো পয়সা আপনার কাছে আছে। এইটার রেট আপনাকে আমি বলছি, এইটা যদি 1938 বা 39 হতো, যদি 1939 সালের বোম্বে মিন্টের কয়েন হতো, তাহলে এই পয়সাটার দাম ছিল 2.5 লাখ টাকা।
হ্যাঁ। বাবা, নেকলেস।
কিন্তু আপনার কাছে আছে 1942 সালের, আর একটা হচ্ছে 1945 সালে।
হ্যাঁ। আচ্ছা।
1942 আর এবং 1945, এই পয়সাটার দাম হচ্ছে আপনার ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 600 টাকা, এক্সট্রা ফাইনে 650 টাকা এবং ইউএনসিতে 700 টাকার কাছে দাম আছে।
হ্যাঁ। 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 আচ্ছা।
আর একটা পয়সা যেটা আছে আপনার 1945, এটা যদি লাহোর মিন্টের হয় তাহলে এটা স্কোয়ার ক্যাটাগরির পয়সা হবে, সেটার দাম হচ্ছে আপনার 725 টাকা, আর নাহলে ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 500 টাকা।
হুম। হ্যাঁ।
আমি আপনাকে পুরো বুক প্রাইসটা বললাম, আপনি যদি চান তাহলে আমি বুক প্রাইসটা আপনাকে আমি দেখাচ্ছি যে বুক প্রাইসটা কী আছে।
হ্যাঁ।
দর্শক একটু ফলো করবেন, বুক প্রাইসটা দেখুন, আপনাকে সামনেই দেখাচ্ছি।
হ্যাঁ।
দেখুন 1942 500 টাকা ফাইন কন্ডিশন, ভেরি ফাইন 525 টাকা, এক্সট্রা ফাইন 550 টাকা, ইউএনসিতে 625 টাকা।
হ্যাঁ। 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 হুম। হ্যাঁ। হ্যাঁ।
1945 সালের দেখুন, যদি লাহোর মিন্ট হয় স্কোয়ার হবে, দাম 725 টাকা, আর বোম্বে হচ্ছে কমন, দাম 650 টাকা, ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 500 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আপনার যে কন্ডিশন আছে, আপনি একটা কয়েন 500 টাকা পার পিস পেতে পারেন।
হ্যাঁ। 500 টাকা।
আপনি আমার কাছেও বিক্রি করতে পারেন, বা আমাদের জিপিওতে একটা কয়েন বাজার বসে, আপনি সেখানে গিয়েও এই কয়েনগুলো বিক্রি করতে পারেন।
না না, আপনাকেই দেবো, কেন আপনার ভিডিও তো আমরা দেখি, ভালো লাগে।
হ্যাঁ, যদি বিক্রি করেন বিক্রি করতে পারেন। আচ্ছা, আপনি সে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
আর এই যে পয়সাগুলো বললাম, এই পয়সাগুলো আপনারা এই রেট পাবেন।
আচ্ছা।
আর যদি মনে করেন যে না পিস হিসাবে বিক্রি করবেন, আপনারা পিস হিসাবেও বিক্রি করতে পারেন। এগুলো 2 টাকা পিস পার পিস যাবে। কন্ডিশন ভালো থাকলে 2 টাকা 3 টাকাও পিস যাবে, কিন্তু যেহেতু কন্ডিশন খুব ভালো নেই, এগুলো পার পিস 1 টাকাটা 2 টাকা আপনি পেতে পারেন।
আচ্ছা। আর পিস হিসাব ছাড়া আর কি হিসেবে বিক্রি করেন?
পিস হিসাবে আমাদের কাছে বিক্রি হয়, এগুলোকে আমরা কেজি হিসাবে বিক্রি করি।
ও আচ্ছা।
মার্কেটের কেজি যেরকম হয় 760 টাকা, 740 টাকা, 730 টাকা, 720 টাকা যেরকম রেট হয় সেরকম রেটে এখানে বিক্রি হবে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, আপনারা এখানে আসতে পারেন। আর এই যে কয়েনগুলো দেখছেন, এইগুলো হচ্ছে 1 রুপি।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, এটা দেখুন, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর প্রথম যে পয়সাটা সেটা হচ্ছে এই পয়সা। এই কন্ডিশন খুবই খারাপ।
হ্যাঁ।
এগুলো কিন্তু ওই লাহোর মিন্ট বা কলকাতা মিন্টের পয়সা যদি হয় তাহলে মোটামুটি ধরুন 40 টাকা 50 টাকা এরকম পার পিস বিক্রি আছে, কিন্তু কন্ডিশন খুব খারাপ আছে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আমি আপনাকে এরকম কন্ডিশনের এর থেকে ভালো কন্ডিশনের পয়সা আপনাকে আমি দেখাতে পারি, যেটা আমার স্টকে আছে। এই দেখুন, এই পয়সাগুলো দেখুন, এগুলোর কন্ডিশন দেখুন, খুবই ভালো কন্ডিশন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার একই।
আপনার এই পয়সাগুলো কিন্তু একই পয়সা, কিন্তু এই কন্ডিশন আর এই কন্ডিশনের মধ্যে পার্থক্য আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই দেখুন, এক একটা পয়সার কন্ডিশন দেখুন কত সুন্দর।
হুম হুম, চকচক করছে।
ঠিক আছে? তো এইগুলো এইরকম দাম আছে। যদি আপনারা মনে করেন বিক্রি করবেন, বিক্রি করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আর যদি মনে করেন না বিক্রি করবো না, বিক্রি করবেন, ঠিক আছে।
না না, বিক্রি করব। আপনার ভিডিও দেখেই তো এসেছি, ভিডিও ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এবার হিসাব করবেন কি দামে কি রেটে বিক্রি করবেন। আপনি যে রেটগুলো বললাম সেই রেটই আপনি পাবেন। আপনাকে তো বুক প্রাইস দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
আপনি কাউন্টিং করুন, হিসাব করুন। আপনি যদি বিক্রি করেন অবশ্যই আমি আপনার কাছ থেকে এগুলো কিনে নেবো, ঠিক আছে?
না না, বিক্রি করবো, হ্যাঁ। কত কি হয় আপনি বলে দেন।
ঠিক আছে, আমি সেটা আপনাকে বলে দিচ্ছি। আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, বেশি বাড়াবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তা এইখানে কি সবাই কি আসতে পারে? পয়সা নিয়ে কি সবাই আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, পয়সা টয়সা সব, না না না, এখানে কোনো অসুবিধা নেই, নিশ্চিন্ত।
কোনো অসুবিধা নেই? আর আপনাদের কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু নেওয়া হয়েছে?
না না, কিচ্ছু না, কিচ্ছু না, এখানে সবাই আসতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।
নমস্কার।